পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। আসসালামু আলাইকুম। এই পাখিগুলোর নাম সারস। এদের বকের মতো দেখতে মনে হলেও এরা বক থেকে আলাদা। বংশগতভাবে বকের সাথে কোনোভাবেই সম্বন্ধযুক্ত নয়। পৃথিবীতে ৪টি গণে মোট ১৫ প্রজাতির সারস রয়েছে। দক্ষিণ আমেরিকা আর অ্যান্টার্কটিকা ছাড়া পৃথিবীর সব মহাদেশেই বিভিন্ন প্রজাতির সারসের বসবাস। সুপ্রিয় শ্রোতা, বিভিন্ন বিষয় তথ্যর এই পর্বে সারস পাখি সম্পর্কে আলোচনা করা হবে। সারস পাখির ইংরেজি নাম Stork. সারস পাখি লম্বায় ৯৩ থেকে ১০২ সেন্টিমিটার পর্যন্ত হয় আর পাখার দৈর্ঘ্য ১৫০ থেকে ১৬০ সেন্টিমিটার হয়। এদের ওজন হয়ে থাকে ২ থেকে ৫ কেজি পর্যন্ত। সারস পাখির গায়ের অধিকাংশ পালকের রঙই ধূসর। এদের ঠোঁট আর গলা সরু এবং লম্বা। এদের মাথার উপরে একাংশে পালক থাকে না। সারসরা লম্বা পা বিশিষ্ট হয়ে থাকে। পায়ের রং হয় লালচে রঙের। এদের পালক হয় ঘনবদ্ধ এবং পিছনের আঙ্গুল উঁচানো। সারস পাখিরা খাল বিল সহ বিভিন্ন জলাশয়ে ঘুরে বেড়ায়। জলাশয়ে ঘুরে বেড়ানোর জন্য লম্বা লম্বা পা এদের সাহায্য করে। সারসরা বিভিন্ন ধরনের খাবার খেয়ে থাকে। মৌসুমের বিচারে এদের খাবারের তালিকায় পরিবর্তন ঘটতে পারে। সারসদের খাবারের তালিকায় রয়েছে মাছ, ব্যাঙ, শামুক, পোকামাকড়, নেংটি ইঁদুর, গিরগিটি, ছোট জলজ প্রাণী, শাক পাতা, মূল, ধান, গম, যব ইত্যাদি। উল্লেখিত খাবার দেখে বোঝা যাচ্ছে এরা সর্বভুক্ত। সারস পাখিদের গাছের ডালে বসতে একটু অসুবিধা হওয়ায় এরা অধিকাংশ সময় মাটিতে ও জলাশয়ে কাটিয়ে দেয়। সারস পাখিরা অগভীর জলে ও জলাশয়ের নিকটবর্তী ঝোপঝাড়ে বাসা তৈরি করে। এরা লতাপাতা, ঘাস, ডালপালা, খড়কুটো ইত্যাদি জড়ো করে ভেলার মতো করে বাসা তৈরি করে, যাতে শিয়াল, কুকুর বা অন্যান্য বন্যপ্রাণী কোনো ক্ষতি করতে না পারে। সারসরা এই বাসাতে ডিম পাড়ে। এদের ডিমের রং হয় ঘোলাটে সাদা। নারী পুরুষ উভয় সারসই পালাক্রমে ডিমে তা দেয়। ডিম ফুটে বাচ্চা বেরোলে উভয় মিলে বাচ্চাদের লালন পালন করে বড় করে তোলে। সারসরা বর্ষা মৌসুমে ডিম পাড়ে, তাই পরবর্তী বর্ষা আসার আগ পর্যন্ত বাচ্চারা বাবা মার সাথেই থাকে। সারস পাখিদের মধ্যে কয়েকটি প্রজাতি রয়েছে যারা পরিযায়ী স্বভাবের। বছরের নির্দিষ্ট সময়ে এরা এক স্থান থেকে অন্য স্থানে পাড়ি জমায়, আবার সময় মতো নিজ বাড়িতে ফিরে আসে। পরিযায়ী পাখির একটি প্রজাতি হল ডেমোডিল সারস। ডেমোডিল সারস হল সারস প্রজাতির অন্তর্ভুক্ত এক প্রকার পাখি। এরা এশিয়ায় বসবাস করে। কৃষ্ণসাগর থেকে মঙ্গোলিয়া হয়ে চীন পর্যন্ত এদের বসবাস। এরা পশ্চিম ইউরেশিয়া থেকে আফ্রিকায় পরিযান করে, আবার চীন ও মঙ্গোলিয়ার পাখিরা ভারতীয় উপমহাদেশে শীতকালে পরিযান করে।
সারস পাখিরা জোড়ায় জোড়ায় বা দলবদ্ধভাবে চলাফেরা করে। এমনকি খাবার সংগ্রহের সময়ও এরা ছোট ছোট দল বা জোড়ায় অবস্থান করে। মাঝে মধ্যে দেখা যায় এরা খাবারের খোঁজে হাঁটু পানিতেও ঘুরে বেড়ায়। সারস পাখিরা একটু রোমান্টিক প্রজাতির। কিছু সারস প্রজাতির পুরুষরা নেচে গিয়ে স্ত্রী সারসের মন জয় করে। সারস পাখিদের প্রজাতিগুলো হলো ঝুটিয়াল সারস, কালো ঝুটি সারস, মেটে ঝুটি সারস, স্যান্ডহিল সারস, পাতি সারস, হুপিং সারস, বলগা সারস, দেশি সারস, ধলাগাট সারস, সাইবেরিয়ান সারস, ফনাওয়ালা সারস, কালো গলা সারস, নীল সারস, লাল ঝুটি সারস ও ডেমোডিল সারস। সারস পাখিরা জোড়ায় জোড়ায় বসবাস করে। এক জোড়া সারসের মধ্যে যদি একটি মারা যায় তাহলে অন্যটি শোকে আহার নিদ্রা ত্যাগ করে। সারস পাখিরা বাংলাদেশ ও ভারতেও বসবাস করে। বাংলাদেশে শীতকালে পরিযায়ী সারসদের দেখা যায়। বর্তমানে সারস পাখিদের কিছু প্রজাতি বিপন্ন প্রায়, আর অনেক প্রজাতির সংখ্যাও দিন দিন কমে আসছে। জলাভূমি ও তৃণভূমির আবাস ধ্বংস, ব্যাপক শিকার সহ নানা কারণে সারস পাখিদের সংখ্যা কমে আসছে। বিশ্বে প্রায় বিপন্ন 7 প্রজাতির সারস শনাক্ত করা হয়েছে। সারস পাখিরা ভারতে নিরাপদে বসবাস করে। সারসরা ভারতের ঘনবসতিতেও টিকে আছে। এরা গ্রামের জলাশয়ের কিনারে ক্ষেত খামারে ঘুরে বেড়ায়। সারস পাখিরা দেখতে বেশ সুন্দর, আর সেজন্য এরা বিভিন্ন গল্প কাহিনীতেও স্থান পেয়েছে। সারসরা যখন দলবদ্ধভাবে উড়ে যায় সেই দৃশ্যটা দেখতে বেশ চমৎকার। সারসের সৌন্দর্য ফুটিয়ে তুলেছে এদের লম্বা লম্বা পা, তবে এদের লম্বা ঠোঁটগুলোও দারুণ।